তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই, আজ 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শহীদ দিবস পালন। কলকাতার ধর্মতলায় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতা কর্মী সমর্থকদের কি বার্তা দেন শোনার জন্য হাজার হাজার তৃণমূলের নেতা কর্মী সমর্থকগণ কলকাতায় উপস্থিত হয়। ময়না থেকে বাস, ট্রেকার সহ প্রাইভেট গাড়িতে করেও তৃণমূলের নেতা কর্মী সমর্থকগণ কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। আজ সকালে ময়না তিন রাস্তার মোড় এলাকায় উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, পূর্ত কর্মাধ্যক্ষ নজিবুর রহমান, ময়না 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, রামচক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপ্পু অধিকারী, তৃণমূলের যুবনেতা উত্তম লিচকা সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বগণ। এই প্রসঙ্গে ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
21শে জুলাই ময়না থেকে আমাদের অনেকগুলো বাস আছে, টেকার আছে, প্রাইভেট আছে, যে যার নিজস্ব উদ্যোগে অনেক টেকারগুলো সব নিয়ে যাচ্ছে। মানুষের মধ্যে আনন্দ আছে যে 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিবাদটা করেছিল, সেই আজকে সেই প্রতিবাদের সাড়া দিয়ে মানুষ, সারা বাংলার মানুষ আজকে গিয়ে আজকে ধর্মতলা পুরো কলকাতাকে আজকে জাম করে দেবে। গতকাল থেকে মানুষ এসছে, ময়নার মানুষও যাচ্ছে, কোনো অসুবিধা নেই। মানুষকে বলতে হয়নি 21শে জুলাইয়ের জন্য, সবই যাবার জন্য উদ্যোগী হয়ে নিজে নিজে সব বেরিয়ে চলে এসছে।
আজকে কি নতুন কোনো বার্তা দেবে?
নতুন বার্তা, সাংগঠনিক যাতে চাঙ্গা হয়, মানুষ যাতে পরিষেবা ভালো পায়। যারা আমাদের সাংসদরা জিতেছে, আমাদের উপনির্বাচনে চারজন তেনারাও জিতেছে, তাদেরকে আজকে নির্দেশ দেবে যাতে মানুষের পরিষেবা ঠিকঠাক পায়, মানুষের পাশে যেন জনপ্রতিনিধিরা থাকে। এটা তো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বরাবরই এটাই হচ্ছে নির্দেশ। আজকেও উনি নির্দেশ দেবেন। নতুন করে নির্দেশ বলতে ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে, ভালো কাজ করতে হবে, এই নির্দেশটুকু উনি বরাবর দেন, আজকেও এই বার্তা দেবেন।
ময়না থেকে প্রায় 14টার মতন গাড়ি যাচ্ছে, ট্রেকার যাচ্ছে 10-12টা। তো মানুষের খুব উৎসাহ। পূর্ব মেদিনীপুর থেকে প্রত্যেকটা ব্লক থেকেই প্রায় 15-20টা করেই বাস যাচ্ছে ট্রেকার সাথে। মানুষ অনেক কাল থেকেই চলে গেছে, আজকে কিছু কিছু বাকি আছে, তারা যাচ্ছে। আমার ময়না থেকেও বেশ কিছু বাস এবং ট্রেকার বেরিয়ে গেছে, আরও আসছে। সবার খুব আগ্রহ, তারা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে সারা বছর।
কি মনে হচ্ছে আজকে কি মমতা ব্যানার্জি বার্তা দেবে নতুন কোনো কর্মীদের জন্য?
সেটা আমরা ভাবছি, নতুন বার্তা তো নিশ্চয়ই দেবেন আগামী দিনের জন্য। তো লোকসভার ভোট যেভাবে হলো, তো মানুষের উৎসাহ আরও বেড়ে গেল। আমাদের পূর্ব মেদিনীপুরটা আমরা পাইনি ঠিকই, কিন্তু বাকি জায়গায় যে রেজাল্ট হয়েছে সে জায়গায় আমরা বলবো যে মমতা ব্যানার্জি এইভাবেই এগিয়ে যাবেন এবং আমরা তার সঙ্গে থাকব।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul Animation and VFX Academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।